নমস্কার, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে পেঁপের এমন দুটো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, তাদের জন্য যারা কিনা পেঁপে একদমই পছন্দ করে না, তাদেরকে এইভাবে রান্না করে দেবে, যেদিন থেকে খাবে পেঁপের প্রেমে পড়ে যাবে। একদম দুটো ইউনিক রেসিপি, তাই স্কিপ না করে পুরো ভিডিও দেখতেই হবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে নতুন ভিডিও আপডেট পেতে। সাথে রেসিপি ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক দিতে একদম ভুলো না। তাহলে চলো সোজা রান্নায় চলে যাই। প্রথমেই কাজ পেঁপে কেটে নেওয়া। দুটো রেসিপির জন্য দু রকমভাবে পেঁপে কেটে নেব। একবার ধুয়ে নিয়ে পেঁপের দুটো মুখ কেটে মাঝ বরাবর দুটো ভাগ করে তারপর সুন্দরভাবে পেঁপের খোসা ছাড়িয়ে নেব। তারপরে এইভাবে দেখো পিস করে নিলাম মাঝখান থেকে, আর পেঁপের বুকের দিকের অংশটা এইভাবে একটু বাদ দিতে হয়। তারপরে আবারও এইভাবে মাঝখান থেকে আরও একবার টুকরো করে নিয়ে ছোট ছোট করে আমি কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো। এখানে আমি দুটো মাঝারি মাপের আলুও একইভাবে কেটে নিয়েছি। এবার চলে যাব আরেকটি যে রেসিপি করব সেটা। সেখানে করে আমি দেখো এরকম আরেক টুকরো পেঁপে নিয়ে যে পিলারগুলো থাকে খোসা ছাড়ানোর, ওইভাবে এরম করে টান দিচ্ছে। আর দেখো সুন্দরভাবে কিন্তু পেঁপেগুলো হালকা হালকা স্লাইস করে বেরিয়ে আসছে। এইভাবে আমি অর্ধেকটা পেঁপেও কেটে নেব। দুটো রান্নার জন্য দুভাবেই আমি পেঁপে কেটে নিয়েছি। এবার চলে যাব রান্নাতে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেল গরম হলে পেঁপে আর কেটে রাখা আলু দুটোই একসাথে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। তারপর একবার নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে আবারও লো টু মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করব। করে এটা কিন্তু একটু রেখে দেব ভাজার জন্য। আর এদিকে আরও একটি রেসিপির জন্য আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, দিয়ে দেব স্বাদ মতন লবণ আর এক চিমটে মতন খাবার সোডা। যথারীতি গ্যাসের ফ্লেমটাকেও অন করে দিয়েছি। এবার এই জলটা যখন একটু গরম হবে, হালকা গরম হয়ে আসবে, তখন এই স্লাইস করে রাখা পেঁপের টুকরোগুলো আমি গরম জলের মধ্যে দিয়ে ভালোভাবে জলের মধ্যে ডুবিয়ে দেব। ওটা ওদিকে একটুখানি মানে একবার ফুটে উঠলেই নামিয়ে দেবো। আর এদিকে দেখো পেঁপে লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে যখন ব্রাউন কালার চলে আসবে তখন তেল থেকে ছেঁকে পেঁপে আর আলু তুলে নেব। আর এদিকে দেখো একবার ফুটে উঠেছে, এবারও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি এখানে বন্ধ করে দেব। তারপর এইভাবে জল ছেঁকে নেব একটি ছাঁকনির মাধ্যমে। জলটা ছেঁকে বার করে নিলাম। এবার একটি প্লেটের মধ্যে একটি সাদা কাপড় ছড়িয়ে দেব, তারপরে পেঁপের যে স্লাইসগুলো আছে সেগুলো এইভাবে বিছিয়ে দেব, যাতে সুন্দরভাবে এক্সট্রা যে জলটা আছে পেঁপের মধ্যে সেটা শুকিয়ে যায়। তারপরে এরকম দেখো সাইডে যে কাপড়টা আছে এইভাবে চেপে চেপে এক্সট্রা যে পেঁপের জলটা সেটা আমি শুকিয়ে নেব এইভাবে। তারপরে একটু ফ্যানের নিচে রেখে দেবো, তাহলে দেখবে এক্সট্রা জলটা শুকিয়ে গেছে। আবারও কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে এখানে আমি দেখো 600 গ্রাম মতন চিংড়ি মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। গরম তেলের মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেব। আর এই চিংড়ি মাছ কিন্তু বেশি একদম ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। সেই জন্য এই 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে ছেঁকে মাছগুলো তুলে নেব। আবারও সেই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতন দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে এলে দিয়ে দেব একটি শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে আর একটি তেজপাতা। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবে। তারপর দিয়ে দেব 2 থেকে 3টে লবঙ্গ আর একটি এলাচ। তারপরে একটু এগুলো হালকা ভেজে নিয়ে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরে আবারও একটু ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ একটু ভাজা হয়ে এলে, মানে হালকা বাদামি কালার এলে, তখন দিয়ে দেবো আমি এখানে দুটো টমেটো। টমেটো আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। এই সময় যোগ করে দেব হাফ চামচ পরিমাণে লবণ। লবণটা দিলে কি হবে, তাতে টমেটো নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি মিশে যাবে। আচ্ছা, এবার দেব 1 চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে দেব 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এখানে কিন্তু চামচের মাপটা মাঝারি। আর দেব 1 চামচ কালারের জন্য প্লাস হালকা ঝাল হয় লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। আর এখানে দেখো সামান্য একটু মৌরি আমি ছড়িয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে, হাতে সময় নিয়ে। দেখো মশলা অনেকটা কষে এসেছে, হালকা করে সাইড থেকে তেলও বেরিয়ে এসেছে। দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা মুখটা কেটে নিয়ে। আরও একবার সমস্ত মশলা মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পেঁপে। আলু পেঁপে দিয়ে এবারে মিডিয়াম ফ্লেমে ভালো করে বাকি মশলার সাথে আলু আর পেঁপে মিশিয়ে নেব। এইভাবে বারবার করে নাড়াচাড়া করে হাতে সময় নিয়ে কিন্তু আমি পেঁপে আর আলু মশলার সাথে খুব ভালো মতন আরও একবার কষিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দেব পরিমাণ মতন জল। যেরকম ঝোল রাখবে সেই পরিমাণে এখানে জল যোগ করে দেবে। এখানে আরও একটু লবণ স্বাদ মতো যোগ করে দেব।
তারপরে আরও একবার মিশিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে খুব ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তারপরে ঝোল ফুটতে দিতে হবে। ফ্লেমটাকে এই সময় আমি একদম বাড়িয়ে রেখেছি। তারপরে একটু ফুটে উঠলে ফ্লেমটাকে আবার কমিয়ে দিয়ে এইভাবে ফ্লেম কমিয়ে বাড়িয়ে আমি আলু পেঁপে সেদ্ধ করে নিয়েছি। দেখো রান্নাটা প্রায় অনেকটা হয়ে এসেছে। বন্ধুরা, এই আলু পেঁপে দিয়ে চিংড়ি মাছ একবার রান্না করে দেখো, যারা পেঁপে খায় না তারা চেটে পুটে এই আলু পেঁপের তরকারি চিংড়ি মাছ দিয়ে খেয়ে নেবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে আর পেঁপেও সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটাই ফুটে কমে এসেছে। আর অবশ্যই কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েই আলু পেঁপে সেদ্ধ করে নিয়েছি। এই সময় দিয়ে দেব 1 চামচ ঘি আর দেব সাথে গরম মশলার গুঁড়ো। এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে আরও একবার খুব ভালো করে ঘি আর গরম মশলা তরকারির সাথে মিশিয়ে দেব। আজকে আলু পেঁপের তরকারি একদম তৈরি হয়ে গেছে। এবার এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর একটি বাটির মধ্যে তুলে নেব। এবার চলে যাব দ্বিতীয় রান্নাতে। দ্বিতীয় রান্নাতে দেখো এখানে আমি পেঁপে আগেই ফ্যানের নিচে শুকাতে দিয়েছিলাম, এক্সট্রা যে জল ছিল সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবারে এই সাদা কাপড় থেকে আমি পেঁপেগুলোকে এইভাবে একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। এরপরে একটি এরকম প্লেটের মধ্যে আমি নিয়ে নেব হাফ চামচ ব্ল্যাক সল্ট, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দেব 1 চিমটে গোলমরিচ গুঁড়ো আর 1 চিমটে চাট মশলা। তারপরে সমস্ত এই গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়েছি, দিয়ে দেব এবার পেঁপে। পেঁপে দিয়ে খুব ভালো করে এই মশলার সাথে হাতে সময় নিয়ে কিন্তু মেশাতে হবে। প্রত্যেকটা পেঁপে স্লাইসের গায়ে যেন এই মশলা খুব ভালো মতন লেগে যায়। আর এখানে আমি পেঁপেটা সেদ্ধ করার সময় সামান্য খাবার সোডা দিয়েছিলাম, যার জন্য কিন্তু পেঁপেটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো। আচ্ছা, এই সময় দিয়ে দেবো 1 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ বেসন, তাতে খুব সুন্দর মুচমুচে হবে এই পেঁপে। এবার তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে কিনা দেখার জন্য এরকম একটি পেঁপে স্লাইস দিয়ে দেবো তেলের মধ্যে। দেখো তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবারে এইভাবে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে ছড়িয়ে দিতে হবে, একেবারে একসঙ্গে কিন্তু দেয়া যাবে না, তাহলে ভাজাটা ভালো হবে না। এইভাবে একটু ছেড়ে ছেড়ে ছড়িয়ে দেবে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু ভাজাটা হবে। দেখো একদম মনে হচ্ছে আলুর চিপস, একদমই মনে হবে না এটা পেঁপের চিপস।
আর এটা ভাজার সময় ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রাখতে হবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে ছেঁকে এইভাবে তুলে নেব। তোমরা অবশ্যই এই পেঁপে দিয়ে এইভাবে বানিয়ে একবার বাড়িতে দেখো, কেউ বলবে না যেটা পেঁপে দিয়ে বানানো। অবশ্যই সবাই জিজ্ঞেস করবে এটা কি করে বানানো হয়েছে বা কি দিয়ে বানানো হয়েছে। আবারও দ্বিতীয় ব্যাচ ভেজে নেব। এইভাবে অল্প অল্প করেই দিয়ে কিন্তু ভাজতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাও কিন্তু মিডিয়াম টু হাই রাখতে হবে। সমস্ত পেঁপের চিপসগুলো আমি একই পদ্ধতিতে এইভাবে ভেজে তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে অনেক পরিমাণে চিপস বানিয়ে স্টোর করে রাখতে পারো। আর যারা পেঁপে খায় না তাদেরকে পেঁপের চিপস এইভাবে বানিয়ে দিতে পারো। তাহলে বন্ধুরা, আজকে এই দুটি পেঁপের রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, অনেক অনেক শেয়ার করো। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।